হ্যালো এভরিওয়ান, আমি কেয়া। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত Teju Mammam Vlogs-এ। আজ আপনাদের সাথে শেয়ার করব মাগুর মাছের একটি রেসিপি। ফার্স্টেই তো দেখলেন একটি বাটিতে পেঁয়াজ আর রসুন কাটা রয়েছে, আর এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছ ভাজা শুরু হয়ে গেছে। এই রেসিপিটি রান্না করেছে মা, মানে আমার শাশুড়ি মা। আর এই যে মশলা করে নিয়েছি, মশলাতে আছে জিরে, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, এগুলো দিয়ে একটি মশলা করে রাখা আছে। আর এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আর তার মধ্যে একটু রসুন দিয়ে, রসুনটি লাল লাল হয়ে যাওয়ার অপেক্ষা ছিল। তারপরে যখন লাল হয়ে গেছে তখন পেঁয়াজ দিয়ে দিল। পেঁয়াজগুলো একটু বাদামি, মানে বাদামি কালার বা লাল লাল হয়ে গেলে তখন দিয়ে দিবে আলু। আর হলুদ আর লবণটিও দেওয়া হয়েছিল পরিমাণ মতো, তো ওটা না আর ভিডিও করা হয়নি, তেজুর এত বদমাশি সেই কারণে। এই যে দেখবেন এখন আলু দিয়ে দেবে, আর আলুটা দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দেবে মশলা। আর আপনাদের বাড়িতে এই রেসিপিটির নাম কি বলে ডাকে সেটি না কমেন্ট বক্সে জানাবেন। আমাদের বাড়িতে তো মাগুর মাছের ঝাল বলে। আর এই যে কড়াইটা নিয়ে কোনো রকম মন্তব্য করবেন না, কারণ আমি আগেই বলে রাখছি এটি লোহার কড়াই, আর আমাদের বাড়িতে সবাই লোহার কড়াইটাই প্রেফার করে। ননস্টিকও রয়েছে, কিন্তু লোহার কড়াইটাতে নাকি সবারই ভালো লাগে খেতে। তো এই যে মশলাটি, আলুটি ভেজে নেওয়ার পরে মশলাটি দিয়ে দিল। এবার মশলাটি যতক্ষণ না কাঁচা গন্ধ দূর হচ্ছে ততক্ষণ মশলাটি ভাজা চলবে। আর এই যে মশলাটি ভাজা শেষ, এখন ঝোল দেওয়ার পালা। রান্নাটা সম্পূর্ণ মাই করেছে আর আমি শুধুমাত্র ভিডিও করেছি। আর ভিডিও করার কোনো রকম ইচ্ছে ছিল না, তো হঠাৎ করে ভাবলাম ফোনটি যখন কাছে আছে ভিডিওটি করে নিই। তো আর এই যে তৈরি হয়ে গেল। তো আজকের মতো টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।